হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। আমার চ্যানেল Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পারফেক্ট অনুষ্ঠান বাড়ির স্বাদে এঁচোড় চিংড়ি রেসিপি। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে একটা মিডিয়াম সাইজের এঁচোড় নিয়েছি। এঁচোড়টা আমার মা কেটে দেবে। প্রথমেই হাতে সর্ষের তেল মাখিয়ে, বটিতে সর্ষের তেল মাখিয়ে এঁচোড়টা কেটে নিচ্ছে। তোমরা আমার থেকে কোন রেসিপি দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু ধাবা স্টাইল চিকেনের রেসিপি শেয়ার করতে বলেছিল। খুব তাড়াতাড়ি আমি ধাবা স্টাইল চিকেনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এঁচোড়টার খোসা ছাড়িয়ে এবার ছোট টুকরো করে কেটে নিচ্ছে। তোমরা কিন্তু কাটা এঁচোড় বাজার থেকে কিনে আনতে পারো। টুকরো করা এঁচোড় কিন্তু বাজারে বিক্রি হয়, যেহেতু এঁচোড় কাটা একটা ঝামেলার ব্যাপার। এখানে এঁচোড়গুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর দুটো আলু এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছি। গ্যাসে কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে এক চা চামচ পরিমাণে লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এঁচোড়গুলো এবার সেদ্ধ করে নেব। এঁচোড়গুলো খুব বেশি সেদ্ধ করব না, ফর্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। এঁচোড়টা ওইদিকে সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, কিছু গোটা ধনে, কিছু গোটা জিরে। এবার মশলাটা হালকা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। মশলাটা নামিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল হাই হিটে খুব ভালোভাবে গরম করে আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আলুগুলো আমি সেদ্ধ করছি না, তাহলে আলুগুলো একদম গলে যাবে। আলুগুলো সামান্য লবণ দিয়ে আমি ভেজে নেব। এদিকে এঁচোড় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করব না, তাহলে এঁচোড়গুলো কিন্তু একদম গলে যাবে। ফর্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, তখনই আমি তুলে নিচ্ছি এঁচোড়গুলো। তুলে এবার ঠান্ডা করে নেব এঁচোড়গুলো। এদিকে আলুগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, আলুগুলো একে একে তুলে নেব। ওই তেলের মধ্যে এবার এঁচোড়গুলো দিয়ে ভেজে নেব। সমস্ত এঁচোড় কিন্তু একসঙ্গে ভাজা যাবে না, তাই দুই ভাগে ভাগ করে আমি এঁচোড়গুলো ভেজে নেব। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এঁচোড়গুলো বেশ লাল লাল করে ভেজে নেব।
এঁচোড় যদি সেদ্ধ করে এইভাবে ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো আসে। এঁচোড়গুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার বাকি যে এঁচোড়গুলো আছে একইভাবে ভেজে নেব। সমস্ত এঁচোড় ভেজে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল। এখানে আমি তিনশো গ্রাম চিংড়ি মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার তেল গরম করে চিংড়ি মাছগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ সবসময় হালকা করেই ভাজতে হয়, কড়া করে ভাজলে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায়। এদিকে চিংড়ি মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, একে একে তুলে নেব। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা, হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে আর দেব গোটা গরম মশলা। ফোড়নটা দশ থেকে বারো সেকেন্ড সময় ধরে ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করেছি। পেঁয়াজগুলো বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজগুলো বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা আর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী অ্যাড করবে। আদা রসুন পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর অল্প একটু চিনি দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা স্বাদটা ব্যালেন্সের জন্য দিলাম, তোমরা চাইলে স্কিপ করতে পারো। মশলাটা এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষানোর জন্য এখানে আমি সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করছি। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে মশলাটা কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে মশলাটা কষিয়ে নেব। যত ভালো মশলাটা কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। দেখো এদিকে মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কালারটাও ভীষণ ভালো এসছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলু আর এঁচোড় দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে আলু এঁচোড় খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবে।
এই প্রসেসে তোমরা যদি এঁচোড় চিংড়ি বানাও তাহলে একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতোই হবে, খেতে ভীষণ ভালো লাগবে। একবার যদি খাও বারবার খেতে ইচ্ছা করবে। দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মিনিট চারেক সময় ধরে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব।
এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবে।
কখনোই হাইতে দেবে না, তাহলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। মিনিট চারেক সময় ধরে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। যে যেমন গ্রেভি খেতে পছন্দ করবে সেই পরিমাণ কিন্তু জল এখানে অ্যাড করবে। জল দেওয়ার পর খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে ছ থেকে সাত মিনিট সময় ধরে রান্না করে নেব। ফিরে এলাম সাত মিনিট পর। দেখো এঁচোড় চিংড়ি কিন্তু আমার একদম হয়ে এসছে। আমি হালকা ঝোল ঝোল রেখেছি আর কালারটা দেখো কতটা সুন্দর এসছে। হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো একটা আলু আর একটা এঁচোড়ও কিন্তু গলে যায়নি, প্রত্যেকটা গোটা রয়েছে, কিন্তু ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মশলা দিয়ে দিচ্ছি আর দেব এক চামচ পরিমাণে ঘি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। যে কোনো রান্নায় ভাজা মশলা বা গরম মশলা দেওয়ার পর যদি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখা হয় তাহলে ভাজা মশলার স্মেলটা কিন্তু ভালোভাবে থাকে। আমার এই এঁচোড় চিংড়ির রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।